আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে, দেখবেন তারা অন্যের ভালো সংবাদে, অন্যের সুখের সংবাদে, অন্যের কোনো অনুষ্ঠানে বা তাদের কোনো আনন্দে খুশি হতে পারে না, বরং অন্যের আনন্দ দেখলে, খুশি দেখলে তারা কষ্ট পায়। আর এই কষ্টটা তারা কিভাবে প্রকাশ করে? তারা কোনো অনুষ্ঠানে গেলে বা কোনো ভালো কিছু দেখলে, কারো আনন্দ দেখলে তারা একটা নেগেটিভ কমেন্ট ছুড়ে দেয়। ধরুন কারো বিয়েতে গেল, গিয়ে কমেন্ট করে ফেলবে, বউটা তো অনেক কালো, ছেলের সঙ্গে একদম মানাচ্ছে না, আমাদের ছেলেটা কি ফর্সা? অথবা ধরুন বউটা দেখতে খুবই ফর্সা, তখন এভাবে মন্তব্য করবে, মনে হয় মেকআপ করেছে, এত ফর্সা তো হওয়ার কথা নয়, মেকআপ সুন্দরী। অথবা ধরুন মেয়েটি মেকআপও করলো না, মেয়েটি খুবই ফর্সা, তখন বলবে মেয়েটা একটু বেশি ফর্সা, কেমন কেমন যেন লাগে, বিদেশি বিদেশি, ভালো লাগে না। একই জিনিস কিন্তু ছেলেদের ক্ষেত্রে হতে পারে। ছেলেটা না অনেক খাটো, ছেলেটা চাকরি বেশি ভালো না, ছেলেটা লেখাপড়ায় বেশি ভালো না, কিংবা ছেলেটা অনেক কালো। দুটো পরিবার এক হলো বা একটা বিয়ের অনুষ্ঠানে যে একটা আনন্দ, সে মানুষের আনন্দটা তারা পছন্দ করে না বা সহ্য করতে পারে না। একইভাবে ধরুন কেউ এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করলো, সেখানে গিয়ে এসব মানুষ মন্তব্য করবে, এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছো ঠিক আছে, কিন্তু সামনে আবার এইচএসসি আছে, এসএসসি তো অনেক সহজ একটি পরীক্ষা, সবাই A+ পায়, সামনে কিন্তু এইচএসসি পরীক্ষা আছে, দেখা যাবে সেই পরীক্ষায় কি করো। আবার এইচএসসি পরীক্ষা ভালো ফলাফল করলে বলে ফেলে, দেখা যাবে অ্যাডমিশনে কি করো, এমন কত A+ পায়, অ্যাডমিশন পরীক্ষায় গিয়ে আর কোথাও চান্স পায় না। আবার ধরুন কারো তার বাবা মায়ের সাথে খুব ফ্রেন্ডলি সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, সেখানে গিয়ে মন্তব্য করে ফেলবে, বাবা মা কেমন হয়েছে দেখুন, সন্তানকে ঠিকমতো শাসন করতে পারে না। এখন বাবা মায়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকা, বন্ধুত্বমূলক সম্পর্ক থাকা, তার মানে এই নয় তার বাবা মা তাকে শাসন করে না। এই মানুষগুলোই আবার সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সরব। ধরুন কারো আনন্দের কোনো ভিডিও তারা দেখলো, কারো কোনো আনন্দের মুহূর্ত ফেসবুকে শেয়ার করলো ভিডিও করে, তারা সেই ভিডিওতে গিয়ে অবশ্যই অবশ্যই নেগেটিভ কমেন্ট করবে, নানা ধরনের বিরূপ মন্তব্য করে তারা তাদের ফ্রাস্ট্রেশন সেখানে ঝাড়ার চেষ্টা করবে। এই ধরনের মানুষগুলো যে এই কাণ্ডগুলো করে, এগুলো কেন করে জানেন? কারণ তারা তাদের ব্যক্তিগত জীবনে সুখী না। তারা যে তাদের ব্যক্তিগত জীবনে সুখী হতে পারছে না, এই ফ্রাস্ট্রেশনটা তারা অন্য মানুষের ভিডিওতে এসে প্রকাশ করে বা অন্য মানুষের জীবনে গিয়ে বিরূপ মন্তব্য করার মাধ্যমে প্রকাশ করে। তারা নিজেরা সুখী না দেখে অন্যের সুখ সহ্য করতে পারে না। এই ধরনের যে মানুষগুলো আছে তারা কিন্তু প্রতিনিয়ত ফ্রাস্ট্রেশনে ভোগে, তাই অন্যের ভালো মোমেন্ট দেখলে তারা সেটা সহ্য করতে পারে না। তারা ভেতর থেকে নিজেরা সুখী না। আর যেই মানুষগুলো অন্যের সুখ দেখলে সুখী হয়, তারা মূলত ভেতর থেকে নিজেরাও সুখী মানুষ। আর যারা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে চলেন, তাদের উচিত এই মানসিকতা পরিবর্তন করার, নয়তো তাদের সারা জীবন কষ্টই পেয়ে যেতে হবে মনে মনে। কারণ আপনি সুখী না, তার মানে এই নয় পৃথিবীর বাকিরা সুখী না। পৃথিবীতে মানুষ অনেক ছোট ছোট জিনিস পেয়েও খুশি হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ছোট্ট ছোট্ট ইভেন্টে খুশি হয়, নিজের পরিবারকে নিয়ে সুখী, নিজের প্রিয় মানুষকে নিয়ে সুখী। যারা অন্যের সুখ দেখে সুখী হতে পারেন না, তাদের উচিত এই জিনিসটি বর্জন করা, বরং অন্যের সুখে সুখী হওয়ার চেষ্টা করা। তাহলেই দেখবেন আপনার জীবনে কষ্ট থাকলেও অন্যের সুখ দেখেও আপনার মনে আনন্দ লাগছে। আর এটা কিন্তু মহৎ মানসিকতার বহিঃপ্রকাশ।